সন্ধ্যা। কেমন আছেন আপনারা সবাই? আমাকে কি দেখা যাচ্ছে? বুঝতে পারছি না, এটা একটু দেখতো।
না, আসতেছে তো দেখা যাচ্ছে না। কেমন একটা দেখবা।
আসছে না কেন? আসছে না কেন? আমি এর আগে কখনো লাইভ করিনি, এটাই আমার ফার্স্ট টাইম। আমি কোথাও কখনোই লাইভ করিনি, তো আজকে একটু প্র্যাকটিস করছি লাইভ করে। কারণ কারণটা হচ্ছে যে এখানে প্রচুর ডাকাতের উৎপাত শুরু হয়েছে, তো সেজন্যই আর কি লাইভ করার প্র্যাকটিস করছি। যদি ডাকাতি বা কোনো ভাঙচুর করতে আসে, যাতে করে হচ্ছে লাইভে আসতে পারি। এটাই আমার ফার্স্ট লাইভ। দেখা যাচ্ছে কিনা আমি বুঝতে পারছি না, দেখা কি যাচ্ছে? যাচ্ছে। আমি খুবই নার্ভাস আছি, এর আগে আমি কখনো লাইভ করিনি, এটাই আমার ফার্স্ট লাইভ। সেদিন ভেবেছিলাম লাইভ করব, মানে লাইভে আসব, কিন্তু সেদিন আর আসা হয়নি। কারণ সেদিন আসিনি, তার কারণ হচ্ছে একটু ভয় পাচ্ছিলাম, মানে ঘাবড়ে যাচ্ছিলাম যে লাইভ আমাকে দেওয়া হবে কি হবে না, সেজন্যই আর কি লাইভে আসিনি। তা আজকে সাহস করে চলে এলাম, কারণ আমাদের মনে হচ্ছে মানে আমাদের যে পাশের মানে রাস্তা, সেই রাস্তাতে গতকালকে ডাকাতি হয়েছে। তো আমাদের মনে হচ্ছে যে মানে আমরা ভাবছি আর কি যে আজকে আমাদের এদিকটায় ডাকাতি হতে পারে, তো সেজন্যই আর কি একটু লাইভ আসলাম। হ্যাঁ, এবার মনে হচ্ছে আমাকে দেখা যাচ্ছে। ইন্টারনেটের খুবই অবস্থা খারাপ, তো দেখা যাচ্ছে কিনা আমাকে একটু কেউ কমেন্ট করে জানাবেন প্লিজ। হ্যাঁ, আমি তো আমার ফোন থেকে দেখতে পাচ্ছি, আমাকে দেখা যাচ্ছে। দু মিনিট অলরেডি হয়েও গেছে। আজকে হচ্ছে আমরা ভীষণ রকম ভয়ে আছি। এখানে আমাদের এখানে হেল্প করার জন্য হচ্ছে সেনাবাহিনীদের নাম্বার দিয়ে দিয়েছে, কিন্তু সেই নাম্বার সেই নাম্বারে হচ্ছে কেউ একজন কমেন্ট করছে, বাহ বাহ, অনেকেই কমেন্ট করছে, hi hi hi, hello, hi from Bangladesh, hi. আচ্ছা, যারা বাংলাদেশ থেকে দেখছেন তাদের এলাকায় কি অবস্থা আমাকে একটু জানাবেন প্লিজ, কারণ হ্যাঁ, কারণ হচ্ছে আমাদের বাংলাদেশ থেকে জানেনই তো অবস্থা খুবই খারাপ আছে। তো আমাদের বাংলাদেশ থেকে যদি কেউ দেখে থাকেন তাহলে জানাবেন যে আপনাদের এলাকায় ভালো আছে কিনা, কারণ আজকে আমরা খুবই ভয়ে আছি, বা অনেকেই দেখছেন, তো আমরা খুবই ভয়ে আছি। আমাদের মনে হচ্ছে যে আজকে আমাদের পাঁচ হাজার ডান। হ্যাঁ জি, হ্যালো, কেমন আছো? কেমন আছি বলতে পারছি না, মানে খুবই ভয়ে আছি, ভয় থেকে আতঙ্কে বেশি আছি। কারণ
ওই কত কয়টা বার্তা
আমি হচ্ছি you from, আমি হচ্ছি বাংলাদেশ থেকে,
এখন কয়টা আইছে?
বাংলাদেশ থেকে। আর I am from earth, I can follow space for Sophia you single get to you. আচ্ছা যাই হোক, যেটা আমি বলতে এসছি সেটা হচ্ছে, হ্যাঁ, কই আমাদের এলাকায় তো কোনো সমস্যা নেই। হ্যাঁ, হতে পারে, আমি বলছি না সব এলাকাতেই হয়েছে, আমি বলছি যে আমাদের এলাকাতে আজকে হতে পারে ডাকাতি, কারণ আমাদের পাশের রাস্তায়, মানে পাশের রাস্তায় বলতে আমাদের বাড়ি থেকে একটু এগিয়েই <coughs> হচ্ছে গতকালকে ডাকাতি শোনা গেছে। আর এখানে কিছু কিছু জায়গায় হচ্ছে মাইকিং করেছে, মসজিদ থেকে মাইকিং করেছে যে সবাইকে সাবধানে থাকতে, সতর্ক থাকতে। আর আমরা যেখানে থাকি সেখানে দেখা যায় যে আমরা তো আছি ঠিক আছে, আর আমাদের যদি কোনো বিপদও হয় বা আমাদের যদি ডাকাতিও হয় কেউ এগিয়ে আসার নেই, কারণ যখনই বিপদ দেখবে তখন লোকে হচ্ছে কোন জেলায় আপনার বাসা? আচ্ছা, আমার হচ্ছে গাজীপুরে, গাজীপুরে বাসা আমার। এখানে এর আগে কখনো ঝামেলা হয়নি, মানে আমরা যে এরিয়াটাতে থাকি এখানে কখনোই ঝামেলা হয় মানে খুব ছোট যখন ছিলাম আমরা তখন আমরা দেখতাম যে ঝামেলা হতো, কিন্তু এরপর আমাদের এলাকায় কখনো ঝামেলা দেখিনি। মানে আমরা বড় হওয়ার পর, আমাদের বুদ্ধি হওয়ার পর, বোঝার মতো জ্ঞান হওয়ার পর হচ্ছে হয়নি কখনো ঝামেলা দেখিনি।
দাঁড়
তো এখন হচ্ছে হ্যাঁ, এই পরিস্থিতিতে এখন মনে হচ্ছে যে কিছু একটা ঝামেলা হতে পারে। আমি তো গাজীপুরেই থাকি। তো আপনি কোথায় থাকেন গাজীপুরের? আমাদের এখানে তো মোটামুটি অনেক জায়গাতেই ঝামেলা হচ্ছে। হ্যাঁ, আমরা তো সারাক্ষণ তো টিভিতেই বসে থাকি। গাজীপুরে কোথায় বাসা? আচ্ছা, গাজীপুরে হচ্ছে আমাদের বাসা শিমুলতলিতে।
তো সেজন্য আর কি একটু লাইভে আসলাম যে যদি কোনো ঝামেলা টামেলা হয় জলদি জলদি করে লাইভে এসেও তো আপনাদেরকে আমি জানাতে পারি বা আপনাদের থেকে হেল্প চাইতে পারি। তো সেজন্যই হচ্ছে লাইভে এলাম। এটা আমার প্রথম লাইভ, এর আগে আমি কখনো কোথাও থেকে লাইভে আসিনি। আমি হচ্ছে লাইভে একটু মূলত একটু ঘাবড়েই আছি, কারণ যেহেতু বলতেও পারছি না। তুমি বহুত আচ্ছি লাগ রহি হো। আমরা খুবই টেনশনে আছি, খুবই আতঙ্কে আছি। কিভাবে আচ্ছি লাগছি জানি না। বাড়ি কোথায়? আমাদের বাড়ি হচ্ছে বাংলাদেশে, গাজীপুরে। অনেকেই কমেন্ট করছেন, বুঝতে পারছি না আর কি বলবো। কারো কারোর এলাকায় যদি কোনো সমস্যা হয়ে থাকে অবশ্যই একটু জানাবেন কমেন্ট করে। দেখলাম টিভিতেই দেখছি, টিভিতে তো খুব বেশি একটা দেখায় না। আর আমাদের হচ্ছে যে ফেসবুকে আর কি, ফেসবুকে ঢুকলে দেখা যায় যে কত লোকের বাড়িতে হামলা হচ্ছে, যারা দোষ করেছে তাদের বাড়িতেও হামলা হচ্ছে, তারপর যাদের বাড়িতে যারা দোষ করছে না তাদের বাড়িতেও হামলা হচ্ছে। তো অনেকেরই দেখলাম বাড়িঘর ভাঙচুর হচ্ছে। তো আজকে খুব সম্ভবত আমাদের এলাকায় হামলা হওয়ার কথা, মানে যতটুকু কানাঘুষো শুনেছি আর কি, সেজন্য আমরা ভীষণ রকমের ভয়ে আছি। দেখা যাক এবারে। তো সেজন্যই আমরা আর কি, আমাদের এখানে সেনাবাহিনীদের হচ্ছে, বাংলাদেশে কোথায় বাড়ি? আচ্ছা, গাজীপুরে আমাদের বাড়ি। আর সেনাবাহিনীদের অনেকগুলো নাম্বার দিয়ে দেওয়া হয়েছে। কালকে হচ্ছে যারা বিপদে পড়েছিল, ফেসবুকে দেখা আর কি, যারা বিপদে পড়েছিল তারা মানে সেনাবাহিনীদের যে যাদের নাম্বার দেওয়া হয়েছে তাদেরকে ফোন করেছিল, কিন্তু এত রাশ চলছিল যে কেউ আর কি ফোন করে পায়নি, মানে সেনাবাহিনীদেরকে ফোনে পায়নি। তো এখন হচ্ছে জানি না কি হবে। আমরা হচ্ছে সবার নাম্বারই আজ আর কি কালেক্ট করে রেখেছি। হ্যাঁ, বি কেয়ারফুল। হ্যাঁ, যতটুকু পারছি আমরা সাবধানেই আছি। এরপর বাকিটা দেখা যাবে। মানে কপালে যদি দুর্ভোগ লেখা থাকে তাহলে তো সেটা অবশ্যই হবে। ইন্ডিয়া থেকে দেখছি। আচ্ছা, ইন্ডিয়া কোথায় আপনাদের বাড়ি? বাংলাদেশে কোথায় বাড়ি? আচ্ছা, বাংলাদেশে গাজীপুরে আমাদের বাড়ি। কেউ একজন হিন্দিতে লিখেছেন, আমি হিন্দি বুঝি কিন্তু লেখা কখন বুঝি না, মানে হিন্দি বললে আমি কিছু কিছু বুঝতে পারি, হিন্দি লেখা আমি খুব একটা পাই না। আচ্ছা, ত্রিপুরা আমার বাড়ি। আচ্ছা, ত্রিপুরা আমার বাড়ি বলেছেন একজন।
আমি বুঝতে পারছি না আর কি বলবো। তো আপনাদের যদি কিছু জানার থাকে অবশ্যই আপনারা আমাকে কমেন্ট করতে পারেন। আমার জাস্ট এইটুকুই বলার ছিল। বলার ছিল বলতে কি, আমি মূলত লাইভে এসেছি একটু জানার জন্য, বোঝার জন্য যে কি করে লাইভ আসতে হয়, তো সেজন্যই আসা। Are you safe now? Safe আছি কিনা বলতে পারছি না, কারণ আমরা যে এলাকায় থাকি সেখানে কখনো ঝামেলা হয় না। কিন্তু এখন মনে হচ্ছে যে আজকে ধারণা করা যাচ্ছে আর কি যে ঝামেলা হতে পারে, মানে হামলা হতে পারে। এছাড়া এর আগে আমাদের এলাকায় কখনো ঝামেলা ঝামেলা হয়নি, তো এখন হচ্ছে আর কি। হাই হাই, কি বলছে? Are you from Bangladesh? If yes, let us share some about the current situation over the strikes and protest. আচ্ছা, এখনকার কারেন্ট সিচুয়েশন জানতে চেয়েছেন। আমি খুব একটা কি বলে রাজনীতি সম্পর্কে আমার তেমন একটা ধারণা নেই। মানে দেখা যায় যে রাজনীতি কোনো কিছু হলে আমি সেই দিকেই যাই না। তো কি থেকে কি হয়ে গেল সেটাও বলতে পারছি না। তো যেদিন থেকে ঝামেলা শুরু হয়, মানে আমাদের আমাদের এলাকায় তো তেমন ঝামেলা হয় না, যেটা বললাম, যখন ওই যে আবু সাইদকে মারলো, তারপর বুঝতে পারলাম যে বাংলাদেশে খুব বড় একটা ঝামেলা হচ্ছে। এর আগে আসলে সত্যি বলতে আমি তেমন কিছুই জানতাম না। তো এই হচ্ছে অবস্থা। এখন শুধু টিভি দেখছি, মানে টিভিতে নিউজ দেখছি, এই আর কি। এছাড়া আর সিরিয়াস, হ্যাঁ সিরিয়াস ব্যাপার তো হচ্ছেই। সিরিয়াস না হলে তো এরকম স্টেপ কেউ নেয় না, সিরিয়াসই হচ্ছে। তো এখন যেহেতু বাংলাদেশে কোনো সরকার নেই, তো যে যেভাবে পারছে হামলা করছে, ডাকাতি করছে। তো আমাদের এখানেই গতকালকে ডাকাতির কথা শোনা গেছে। তার থেকে বেশি কথা হচ্ছে, মানে বেশি জানা যায় হচ্ছে ফেসবুক ঘাটলে। টিভিতে তো খুব একটা বেশি কিছু দেখায় না, ফেসবুকে ঢুকলে সবই দেখা যায়। হিন্দিতে যে কমেন্ট করছেন তার কমেন্ট আমি কিছুই বুঝতে পারছি না, কারণ আমি হিন্দি মানে বললে কিছুটা বুঝতে পারি, লেখা তো একদমই বুঝতে পারি না। তো যিনি হিন্দিতে লিখছেন তিনি যদি আমার কথা বুঝে থাকেন তাহলে অবশ্যই আপনি আর কি ইংলিশে যদি পারেন তো লিখবেন। Where are you from? Where are you from? How was the prime minister not good? আচ্ছা, Don't understand what say, but my heart wants to continue to live. আচ্ছা, thank you. আমার কথা বুঝতে পারছেন না, তাও শুনছেন, কি বলবো আমিও বুঝতে পারছি না। Which language are you talking in? আচ্ছা, বেঙ্গলি, বাংলায় কথা বলছি আমি। You are Bengali? Yes, আমি হচ্ছে বেঙ্গলি। আর বেঙ্গলি। খুব গরম লাগছে। Was the prime minister not good? Do you not know Hindi? হিন্দিতে আমি হচ্ছে কথা বলতে পারি না হিন্দি। আচ্ছা, অনেকেই কমেন্ট করছেন, আর যারা বেশিরভাগ কমেন্ট করছেন তারা হয়তো we love Bengali people, we love Bengali people. বুঝতে পারছি না আর কি বলবো। আজকে ভাবছি যে লাইভ থেকে এখনই আমি লাইভটাকে কি বলে এটাকে তাও তো জানি না, হ্যাঁ লাইভটাকে এন্ড করে দিচ্ছি। Who is promoting? I can hear her. হ্যাঁ, পাশে আমার বোন বসে আছে। হিন্দি মে ভিডিও বানাও, বহুত ज़्यादा ভিউ আয়েগা। হিন্দিতে ভিডিও বানাবো, হিন্দি তো আমি বলতেই জানি না, ভাঙা ভাঙা ভিডিও, মানে ভাঙা ভাঙা কণ্ঠে। আর্মি ডুইং এনিথিং, আর বাংলাদেশি আর্মি ডুইং এনিথিং। হ্যাঁ, সেনাবাহিনী কাজ করে যাচ্ছে, কিন্তু এখন দেখা যাচ্ছে যে পাবলিক এত বেশি হয়ে গেছে, সেনাবাহিনী সেই তুলনায় খুবই কম। ওনাদেরকে আমরা যদি ফোন করি, মানে দেখা যায় ওনাদের লাইন সবসময় এনগেজ থাকছে। তার কারণ হচ্ছে ওনাদের হয়তো ফোন আসছেই আসছেই, সবাই হচ্ছে মানে যারা যারা আর কি ফোন করেছিল তারা বলছে যে লাইন এনগেজ বা বিজি আছে। তো সেজন্যই যে আমরা চাইলেও ওনাদের হেল্প হয়তো পাবো না আর কি, কারণ কারণ হচ্ছে ওনাদেরকে ফোনে সহজে পাওয়া যাচ্ছে না, কারণ এতটাই মানুষ আর কি ফোন করে যাচ্ছে ফোন করে যাচ্ছে। তো সেই তুলনায় তবে আমাদের এলাকা থেকে শুনেছি যে কয়েকজন ইয়াং যে ছেলেপুলে আছে তারা হচ্ছে পাহারা দিচ্ছে।
হ্যাঁ, এগুলো শুনেছি। আর রাত্রেবেলা তো সারাদিনটা যেমন তেমনভাবে কেটে যায়, রাত্রেবেলা দেখা যায় যে আমরা শান্তিমতো ঘুমোতেও পারছি না। একটু সব বাহিরে কিছু শব্দ হচ্ছে তো আমরা ঘাবড়ে যাচ্ছি, দৌড়ে বের হচ্ছি যে কি হচ্ছে না হচ্ছে। এই হচ্ছে আমাদের situation. Can we see the one who is promoting? বুঝতে পারছি না কি হয়েছে, কি কিছুই বুঝতে পারছি না। তো যাই হোক, আমি হয়তো আবারও কোনোদিন লাইভে আসবো। আজকে লাইভটাকে আমি এখানেই শেষ করে দিচ্ছি। দেখা হবে আপনাদের সাথে আবারও কোনো লাইভে। আর যেটা বলার ছিল আর কি, আমি এখন ভিডিও বানাচ্ছি না, জানি আমার ভিডিও খুব একটা ভালো হয় না, আমি নিজেই আমার ভিডিও দেখতে পছন্দ করি না, কিন্তু আমার ভিডিও বানাতে ভালো লাগে। Do you live Hindu majority area? না, হিন্দু মেজরিটি এরিয়াতে আমি থাকি না, একদমই না। কারণ আমার বাড়ির আশেপাশের সবাই মুসলিম, তবে তারা যথেষ্ট ভালো মানুষ। আমাদের যে কোনো বিপদ আপদে তারা আমাদেরকে সাহায্য সহযোগিতা করেন। কিন্তু এখন যে সিচুয়েশনটা হয়ে গেছে, কে কাকে মানে রেখে আর কি সাহায্য করবে, তো সেজন্য আর কি আর ভিডিও করতেই পারছি না, কি করে করব, ভালোই লাগে না ভিডিও করতে। মন মেজাজ মানে মন খারাপ থাকলে কোনো কাজেই তো আর কি। Just want to say be safe, time will change, will peace soon, I pray for it. Thank you, thank you so much. আপনারা সবাই আমাদের জন্য প্রে করবেন। এখন এই অবস্থায় আর কিছুই আমাদের চাওয়া নেই। সাউথ আফ্রিকা, ও বাবা, সাউথ আফ্রিকা থেকে দেখছেন। Lots of love to you from South Africa.
কি রে?
Thank you, thank you. কি বলবো, আমার আর কিছু বলার নেই আপাতত। তো এখন আমি হচ্ছে লাইভটাকে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সবাই নিজেদের খেয়াল রাখবেন, নিজেদের যত্ন নেবেন। তো দেখা হবে আপনাদের সাথে। জানি না কালকে ভিডিও দিতে পারবো কিনা, ভিডিও করবো কিনা সেটাও জানি না। তো টাটা, সবাই ভালো থাকবেন। এটাকে কাটে কোথা থেকে তাও তো জানি না। Bye bye bye, take care, good night. Besides of you, one who is bring the one who is besides of you. আচ্ছা হ্যাঁ, আমার বোন পাশে ছিল, ও এখন আসবে না। পরে কখনো আপনাদের মানে সাথে নিয়ে, আমার বোনাকে সাথে নিয়ে আর কি লাইভ করব, অবশ্যই লাইভ করব, ইচ্ছা আছে। তো সবাই আপনারা ভালো থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন, আর আমাদের জন্য অনেক অনেক বেশি দোয়া করবেন, মানে প্রে করবেন আর কি। তো টাটা, গুড নাইট, ভালো থাকবেন আপনারা সবাই।
Are you sure that you want to stop? Uma.